Mukto Mon Media.
এসো আল কোরআনের পথে।
আলামিন পুরো পৃথিবী সৃষ্টি করেছেন, ঠিক কিনা? এই পৃথিবীতে অসংখ্য বিভিন্ন রকম প্রজাতির প্রাণী বস্তুর মাধ্যমে তিনি পৃথিবীকে সাজিয়েছেন। এর মধ্যে বিবেক বোধ সম্পন্ন প্রাণী হলো দুই শ্রেণী। কয়টা? দুই শ্রেণী। এক হলো জিন, আরেক হলো মানুষ। এই দুই শ্রেণী হলো বিবেক বোধ সম্পন্ন প্রাণী। এর মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করেছেন মানুষ এবং জিনের মধ্যে। মানুষ এবং জিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণীর নাম কি? জোরে বলেন না। নিজেদের সম্মানের কথাটা গলা দিয়ে যদি না বের হয় তাহলে কার কথা বলবেন বলেন? জিনের কথা বলবেন? বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন কাকে? মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। একটু কুরআনের আয়াত যদি আমরা একটু পর্যালোচনা করি, তাহলে আমরা একটু পাঠ করি, তাহলে আরেকটু সুন্দরভাবে বুঝতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে স্মরণ করে দিয়ে বলছিলেন সূরা বাকারায়, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে স্মরণ করে দিয়ে বলছেন, হে রাসূল, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনার প্রতিপালক ফেরেশতাদের সমাবেশ ঘটিয়ে তাদেরকে বললেন, হে ফেরেশতারা, আমি পৃথিবীতে প্রতিনিধি খলিফা প্রেরণ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই? আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বললেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি এবং খলিফা অথবা খলিফা আমি প্রেরণ করতে চাই, তোমাদের মন্তব্য কি, তোমাদের comments কি? দেখেন ফেরেশতারা তখন কি বললেন, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ রাব্বুল আলামিন, আপনি কি পৃথিবীতে এমন কাউকে খলিফা হিসাবে প্রতিনিধি হিসাবে প্রেরণ করতে চান যারা সেখানে গিয়ে মারামারি করবে, হানাহানি করবে, বিদ্বেষ করবে, মা সন্তানকে মেরে ফেলবে, বাবা সন্তানকে মেরে ফেলবে, সন্তান বাবা মাকে খুন করবে? চিল্লা বলেন ঠিক কিনা? এমন পরিস্থিতি আছে না নাই? দেখা যাবে তারা দুনিয়াতে গিয়ে একে অপরের রক্ত ঝরাবে। আপনি কেন তাদেরকে পৃথিবীতে খলিফা হিসাবে প্রেরণ করবেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরা আপনার প্রশংসা করার জন্য, তাসবিহ তাহলিল করার জন্য আমরাই যথেষ্ট। চিল্লা বলেন ঠিক কিনা?
ঠিক নাকি এটা? ঠিক না। ফেরেশতারা বললেন যে আপনার প্রশংসা করার জন্য, আপনার তাসবিহ তাহলিল করার জন্য, অনুকদ্দিসুলাক, আপনার পবিত্রতা বর্ণনা করার জন্য আমরাই তো যথেষ্ট। লাখো কোটি কোটি ফেরেশতা রয়েছি, আপনি যা নির্দেশনা দেবেন এর চেয়ে এক চুল পরিমাণ এদিক সেদিক হবে না, আমরাই তো আপনার জন্য যথেষ্ট আছি। আল্লাহ রব্বুল আলামিন, আপনি কেন পৃথিবীতে আরেক বিপদ ডেকে আনবেন, বিপদ কেন নিয়ে আসবেন? আল্লাহকে ফেরেশতারা বলতে লাগলেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের চমৎকার উত্তর, তিনি কেমন উত্তর দিলেন? চমৎকার উত্তর দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা, আমি যা জানি তোমরা তা। দুনিয়াতে তারা যাবে, হয়তোবা কিছু মানুষ খুনাখুনি করবে, মারামারি করবে, তারা নানা রকম খারাপ কাজে লিপ্ত হবে, কিন্তু এমন কিছু বান্দা থাকবে যারা আল্লাহর ভালোবাসায় নিজের জীবনকে বিলিয়ে দেবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতারা, তোমরা দু চোখে যা দেখছো তাই নয়, কিন্তু আমি রব্বুল আলামিন যা কিছু জানি তোমরা তা জানো না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ রব্বুল আলামিন এই মানুষদেরকে ভালোবেসেছেন কতটা দেখেন, কতটা শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই মানুষরা পৃথিবীতে এসে আল্লাহর সাথে নেমক খারামি করে, নামাজ পড়ে না, সালাত আদায় করে না, শিরিক করে, বেদাতি করে, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে, এই মানুষের চেয়ে নিমক খারামি পৃথিবীতে আর কিছু নয়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের অবস্থা দেখেন, তিনি প্রতিটা পরতে পরতে মানুষকে ভালোবেসে গিয়েছেন। তিনি কি বলেছেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, তোমরা জানো না ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। কারণ মানুষের মধ্যে এমন ভালো রয়েছে যারা 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টাও ঘুমাবে না, আমার ইবাদতে আমার দাসত্বে তারা লিপ্ত থাকবে। চিল্লা বলেন ঠিক কিনা? আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা জারিয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিসের জন্য? আরো জোরে বলেন, আর একটু জোরে বলেন না। আমি জিন এবং মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি, এ কথা বলেছেন কে? মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আল্লাহ রাব্বুল আলামিন একইভাবে এই ঘোষণা করেছেন, আমি জিন এবং মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আমি তাদের কাছ থেকে কোনো রিজিক চাই না, একইভাবে আমি চাই না তারা আমাকে খাওয়া। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
এই যে আপনি আমি রিজিকের জন্য এত সংগ্রাম করি, এই যে দেখেন পৃথিবীতে যত রকমের মারামারি দেখবেন প্রত্যেকটাই টাকার জন্য না? জোরে বলেন না, আরে জোরে বলেন না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কিসের জন্য সৃষ্টি করেছেন? ইবাদতের জন্য। তিনি কি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকে একটু বর্তমান পরিস্থিতিতে একটু চিন্তা করেন, একজন নেতা তার একজন কর্মী পাললো, কেন পালে? কর্মীকে নানা রকম অর্থ দিয়ে, নানা রকম সুযোগ সুবিধা দিয়ে তাকে পালে কেন? যেন তার কাছ থেকে একটা রিটার্ন আসে। কি রিটার্ন আসবে? তার মাধ্যমে কর্মী বাড়বে, হয়তো বা নেতার দায়িত্ব পালন করবে। চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য তো নাকি এর বিনিময়ে একটা রিটার্ন চায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, রিটার্ন চান নাই। চেয়েছেন কি? মানুষকে আমি শুধুমাত্র সৃষ্টি করেছি ইবাদতের জন্য, ইবাদত। আর আমি তাদের কাছ থেকে মা উরিদু মিনহুম মির রিজকি ওয়া মা উরিদু আইয়ুতইমুন, আমি তাদের কাছ থেকে রিজিক চাই না, আমি তাদের কাছ থেকে চাই না এমন কিছু যে তারা আমাকে খাওয়াক। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ, আমি যে বলেছিলাম, প্রশ্ন করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না, কাকে বলেছেন? কাকে বলেছেন? ভুলে গেছেন এখনই? কাকে বলেছেন? আরো জোরে বলেন। মানুষ এবং জিনকে আল্লাহ রব্বুল আলামিন দুটো শ্রেণীকে বলেছেন। এর মধ্যে যেহেতু আপনি আমি আলোচনা করছি, আপনি আমি কি মানুষ? এই মানুষ হলো আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে ইবাদত কোনগুলো? নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোই তো ইবাদত, ঠিক কিনা? ঠিক বলে? হ্যাঁ, শুধু এগুলোই ইবাদত? হ্যাঁ, কখনো নয়। ইবাদত একজন মুমিনের 24 ঘন্টা লাইফ স্টাইল হলো ইবাদত, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নির্দেশ প্রদান করেছেন তাকে ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। ইবাদত কাকে বলে? ইবাদত শুধু নামাজ রোজার নামে ইবাদত না, হজ যাকাতের নাম কোনো ইবাদত না। ইবাদত হলো একজন মুমিন ঘুম থেকে জাগ্রত হবে, একইভাবে ঘুমানোর আগ পর্যন্ত তার প্রতিটা সেকেন্ড হবে ইবাদত। চিল্লা বলেন ঠিক কিনা? একজন মুসলমান ব্যবসা করবে, একজন মুসলমান গাড়ি চালাবে, চাকরি করবে, একজন মুসলমান চাষগিরি করবে, কৃষক করবে, কৃষি করবে, একজন মুসলমান বিবাহ করবে, এটাও ইবাদত। একজন মুসলমান মানুষের উপকার করবে, সেটাও হবে ইবাদত। এমনকি মুসলমান বাথরুমে যাবে, সেটাও হবে ইবাদত। বিয়ে করবে, সেটা হলো ইবাদত। শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ইবাদত নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে ইবাদতের কথা বলেছেন, আমাদের 24 ঘন্টার লাইফ স্টাইল যেন রাসূলের সুন্নতে হয়, সেই নির্দেশনা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন। চাই সেই জন্য বলতে পারি, একজন মুমিন যখন ঘুম থেকে জাগ্রত হবে, রাসূলের সুন্নাহ রয়েছে, একটা দোয়া পড়ে জাগ্রত হবে, ঠিক কিনা? সেই দোয়াটি কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সুবহানাল্লাহ। যদি আপনি আমি এই দোয়া পড়ে জাগ্রত হতে পারি, যদি আপনি আমি এই দোয়া পড়ে ঘুম থেকে জাগ্রত হতে পারি, তাহলে আমাদের দিনটা শুরু হলো ইবাদতের মাধ্যমে। তারপর আমি যদি ফজরের সালাত আদায় করি সেটাও হবে ইবাদত। ফজরের সালাতের পরে আমি কোরআন তেলাওয়াত করব, সেটা হবে ইবাদত। রাস্তা দিয়ে চলবো, ডান পাশ দিয়ে চলবো, সেটা হবে ইবাদত, ঠিক কিনা? একজন মানুষের উপকার করবে, সেটা হবে ইবাদত। একজন মানুষ খারাপ কাজে লিপ্ত রয়েছে, সেই খারাপ কাজ থেকে তাকে বিরত করব, সেটা হবে ইবাদত, ঠিক কিনা? আমি খাবার খাবো, সকালের নাস্তা করব, সেটা হবে ইবাদত। আমি দুপুরের খাবার খাবো, সেটা হবে ইবাদত। আমি মানুষের উপকার করব, খেতে কাজ করব, সেটা হবে ইবাদত। আমি মানুষের জন্য বিভিন্ন রকম সেবা করব, আমি নেতা জনপ্রতিনিধি মানুষের খেদমত করব, সেটাও হবে ইবাদত। তার মানে হলো বলা যায় একদম ঘুম থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত যা কিছু রয়েছে, একজন মুমিন যদি রাসূলের সুন্নাহ অনুযায়ী করে, তার প্রত্যেকটা মিনিট হবে ইবাদত। সুবহানাল্লাহ বলেন না? সুবহানাল্লাহ। একজন মুমিনের 24 ঘন্টা হবে ইবাদত, যদি রাসূলের সুন্নাহ অনুযায়ী আমরা সেগুলো পরিচালনা করতে পারি। একইভাবে আরেকজন গবেষক, ইসলামী গবেষক বলে থাকেন, একজন মুমিন জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রতিটা ন্যানো সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত তার হবে ইবাদত, ঠিক কিনা? কিভাবে হবে ইবাদত? একজন ছোট বাচ্চা যখন জন্মগ্রহণ করবে, তার মুসলমান পিতার উপর কিছু দায়িত্ব আসে না নাই? আছে নাকি? সেই দায়িত্ব হলো প্রথম যখন সে জন্মগ্রহণ করবে তার কানে কি দেবে? আজান দেবে, একামত দেবে, ঠিক কিনা? তারপর একটা সময় যখন অতিক্রম করবে তখন তার সুন্দর একটা ইসলামী নাম, চমৎকার একটি অর্থবোধক নাম রাখবে, ঠিক কিনা? তারপর সে যখন একটু বুঝের হবে, কথা বলতে পারবে, তখন তাকে আল্লাহর নাম, কুরআন এবং ইসলামের বিধিবিধানগুলো তাকে জানাবে, ঠিক কিনা? সে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন তাকে ইসলামের সবগুলো মৌলিক নীতিগুলো তাকে জানাবে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে সে রেগুলার ইসলাম প্র্যাকটিস করবে। এবং একইভাবে কেউ যখন মৃত্যুবরণ করবে, একজন মুসলমানের উপর দায়িত্ব থাকে তাকে গোসল দিয়ে, তাকে জানাজার নামাজ পড়িয়ে সুন্নাহ মোতাবেক তার দাফন কাফন করা, ঠিক কিনা? তাহলে আমরা দেখতে পাই একজন মুসলমানের একদম জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত কি হবে?
তাহলে কি আমরা বলতে পারি যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই শুধু ইবাদত? আর বলেন না। আপনি খুব নামাজ পড়লেন কিন্তু মানুষের হক মেরে দিলেন, ইবাদত কবুল হবে? আপনি খুব নামাজ পড়লেন, ঘরে গিয়ে স্ত্রীকে পিটান, নামাজ হবে? আর জোরে বলেন। আপনি খুব নামাজ পড়লেন, মা বাবাকে কষ্ট দিলেন, ইবাদত হবে? আপনি খুব নামাজ পড়লেন, সুদ খান, ঘুষ খান, ঠিক কিনা? আপনি খুব নামাজ পড়লেন, আপনি যাকাত দিলেন, আপনি হজ করে আসলেন, একবার না 20 বার হজ করে আসলেন, কিন্তু দেখা যায় এসেই মানুষের ক্ষতি করলেন, ঠিক কিনা? এ হজ কবুল হবে? এটা হয়ে যাবে নামের মুসলমান। কেমন মুসলমান? আরো জোরে বলেন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, ঠিক কিনা? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কুড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি এমন মুসলমান, এমন মুসলমান, তুমি এমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকাই পাশাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। এরকম মুসলমান আছে না নাই? তুমি সুদের টাকাই পাশাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি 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 ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। এরকম প্রধান আছে না নাই? এরকম বিচারক আছে না নাই? তাহলে তারা কি হবে? নামের মুসলমান, ঠিক কি না? তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
আমরা দেখতে পাই এক শ্রেণীর মুসলমান আছে, রাসূলের নাম শুনলে হাতে মুখে নাকে সমানে চুমু খায়, ঠিক কিনা? কিন্তু দেখা যায় রাসূলকে অসম্মান করা হয়, রাসূলের ব্যঙ্গচিত্র প্রদর্শন করা হয়, রাসূলের শানে বেয়াদবি করা হয়, কিন্তু তার হৃদয়ে বিন্দুমাত্র আঘাত লাগে না, ঠিক কিনা? আমি বলতে চাই, মুসলমান তো তাকেই বলা হয়, মুসলমান তো তাকেই বলা হয় যে আল্লাহ রাসূলের শানে বেয়াদবি হলে, আল্লাহর রাসূলের শানে কটূক্তি হলে, আল্লাহর রাসূলকে নিয়ে কেউ অসম্মানজনক কোনো কথাবার্তা হলে তার হৃদয় থেকে রক্তক্ষরণ হবে, সে প্রয়োজনে জীবন দিবে, রক্ত দিবে, তবু প্রতিবাদ করেই ছাড়বে, ঠিক কিনা? তাকে বলা হয় মুসলমান। আর যদি আপনার হৃদয়ে বিন্দু মাত্র কাঁপন না আসে, আপনার হৃদয়ে বিন্দু মাত্র দুঃখবোধ কষ্টবোধ না হয়, তাহলে মনে রাখতে হবে আপনি নামের মুসলমান, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, তুমি বিজাতীয় সংস্কৃতিকে করেছো আপন, ঠিক কিনা? তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। আমরা কারা কারা এমন মুসলমান হতে চাই? আল্লাহু আকবার বলে হাত তুলি। সবগুলো আল্লাহু আকবার বলে আকাম করতেছে, বুঝেন নাই? আল্লাহু আকবার বলে হাত তুলে ফেলছেন। আমরা এমন মুসলমান হতে চাই কেউ? আর জোরে বলেন, এমন মুসলমান হতে চাই কেউ? একটু হাত তুলেন, এবার হাত তুলেন। কারা কারা এমন মুসলমান হতে চান? এবার কেউ হাত তুলবে? এবারও কিছু হাত তুলছে, ওই যে এবারও হাত তুলেছে। আমরা নামের মুসলমান হতে চাই? আরো জোরে বলেন, আমরা নামের মুসলমান হতে, আমরা হতে চাই প্রকৃত মুসলমান, ঠিক কিনা? যাদের জীবন একদম আমি যে বলেছি 24 ঘন্টা লাইফ স্টাইল হবে রাসূলের সুন্নায় মোড়ানো, ঠিক কিনা? যাদের লাইফ স্টাইল হবে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধানগুলো দিয়েছেন সেগুলোতে মোড়ানো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া যেখানে নাই, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের আদর্শ রাসূলের আদর্শ নাই, সেখানে আমরাও, আরো জোরে বলেন। এই জন্য আমি বলেছি পবিত্র কোরআনে সূরা বনি ইসরাইলের প্রথম নির্দেশনা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার প্রতি তোমার প্রতিপালকের নির্দেশনা হলো এক নাম্বার, তাকে ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, ঠিক কিনা? আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব কিনা? কোনো ভণ্ড পীরের, মা বাবার, কোনো আলেমের, কোনো মানুষের, কোনো প্রাণীর কারো ইবাদত করি না। কার ইবাদত করি? একমাত্র আল্লাহর ইবাদত করব। চিল্লা বলেন ঠিক কিনা? দুই নাম্বার নির্দেশনা হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা হলো তোমার পিতা মাতার প্রতি সদাচরণ করো। কার প্রতি? এত জোরে বলেন, পিতা মাতার প্রতি সদাচরণ করো। এটা কয় নাম্বার? আমি বলেছিলাম না আলোচ্য আয়াতে দুটো নির্দেশনা আছে, একটি হলো ইমানের সাথে সম্পৃক্ত, আরেকটি হলো কার সাথে? জোরে বলেন না, আরে বলেন, আরেকটি কার সাথে? মানুষের সাথে সম্পৃক্ত। তাহলে আল্লাহ দ্বিতীয় যে বলেছিলাম সেটা মানুষের সাথে সম্পৃক্ত। আল্লাহ রব্বুল আলামিন বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের প্রতি আরেকটি নির্দেশনা হলো যে তোমরা তোমাদের পিতামাতার প্রতি সদাচরণ করবে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নির্দেশনা বলেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার প্রতি সদাচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের জীবদ্দশায় তাদের মধ্যে কেউ অথবা উভয়ে যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়, আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিউ, তাদের সাথে কখনো উফ শব্দটিও বলো না, তাদের সাথে কখনো উফ শব্দটি বলো না। এই কথা কে বলেছেন? আরো জোরে বলেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, এবং তাদের সাথে ধমকের সুরে কথা বলো না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র ভদ্রভাবে আচরণ করবে, কোমল কথাবার্তা বলবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকাল আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই বৃদ্ধ হয়ে গেলে মা বাবাগুলোকে আমরা রেখে আসি বৃদ্ধাশ্রমে, ঠিক কিনা? আমি বিয়ে করে যাই, যে মা বাবা আমাকে লালন পালন করেছেন, যে মা বাবা আমার যখন পৃথিবীতে কোনো বন্ধু ছিল না, তারা আমার বন্ধু থেকে আমাকে লালন পালন করেছেন। আমি যখন বিয়ে করি, বিয়ে করে সেপারেট হয়ে যায়, ঠিক কিনা? নিজের আরামের জন্য, নিজের আয়েশের জন্য যেই মা বাবা নিজে না খেয়ে সন্তানকে লালন পালন করেছে, নিজে না খেয়ে সন্তানদেরকে খাওয়িয়েছেন, যে মা বাবা নিজে একটি সুন্দর জামা না পরে সন্তানদেরকে সুন্দর জামা পরিয়েছেন, কিন্তু আমি যখন সক্ষমতার পর্যায়ে পৌঁছে যাই তখন মা বাবাকে বলে যাই, চিল্লা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন, যদি আপনি আমি এই নির্দেশনা সীমা লঙ্ঘন করি, এর উল্টা করি, কি হবে সামনে আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন, আমি এখন পজিটিভ কথাগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা, তোমাদের জীবদ্দশায় তাদের মধ্যে কেউ অথবা উভয়ে যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়, তাহলে তোমরা তাদের সাথে উফ শব্দটি কম পর্যন্ত বলো না। ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, এবং তাদের সাথে ধমকের সুরে কথা বলো না। একইভাবে অকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে তোমরা নম্র ভদ্রভাবে আচরণ করবে, কোমল কথা বলবে। চিল্লাবেন সুবহানাল্লাহ।
ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাহ, এবং একইভাবে যখন তোমরা তাদের সামনে দাঁড়াবে বিনয়ভাবে, ভদ্রভাবে, ভালোবাসার সাথে দাঁড়াবে। ওয়াকুল লাহুমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, হে রব্বুল আলামিন, যখন আমার কেউ ছিল না তখন এই মা বাবা আমাদেরকে লালন পালন করেছে, ঠিক কিনা? যখন আমাদের কেউ ছিল না এই মা বাবা আমাদেরকে লালন পালন করেছে। যখন আমরা হাঁটতে পারতাম না এই মা বাবা আমাদেরকে হাঁটিয়া শিখিয়েছে, ঠিক কিনা? যখন আমরা খেতে পারতাম না, গভীর রজনী বিছানায় মূত্র করে দিয়েছি, বিছানায় আমরা পেশাব করে দিয়েছি, এই মা বাবা আমাদেরকে দূরে সরাই না।